বন্ধুরা, আমাদের খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা রম্বস এবং তার খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আসুন বন্ধুরা শুরু করি। রম্বস চারটি বাহু দ্বারা আবদ্ধ, তাই রম্বস একটি চতুর্ভুজ, অর্থাৎ রম্বসের চারটি বাহু আছে এবং সেই সবগুলো বাহুই কি আবদ্ধ, অর্থাৎ বদ্ধ অবস্থায় আছে, তাই এটি একটি চতুর্ভুজ। রম্বসের প্রতিটি বাহু সমান, অর্থাৎ রম্বসের যে কয়টি বাহু আছে সবগুলো বাহুই কি সমান। এরপর আসুন বন্ধুরা, বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, অর্থাৎ রম্বসের এক জোড়া এক জোড়া দু জোড়া বিপরীত বাহু আছে, সেগুলো সবসময় কি সমান এবং সমান্তরাল। দেখুন বন্ধুরা, এটা এ বাহু এবং এ বাহু সমান এবং সমান্তরাল, অর্থাৎ এদের মাঝখানে যে ডিস্টেন্স আছে অর্থাৎ দূরত্ব আছে সেটা কখনো কি হবে না, সে মানে একই থাকবে আর কি। কখনো এটা এই রেখাগুলোকে যদি আমরা বর্ধিত করি একদিকে, তাহলে এগুলো কখনো একটা একটার সাথে মিলিত হবে না। এরপর আসুন বন্ধুরা, কোনো কোনোই সমকোণ নয়, অর্থাৎ রম্বসের যে কোণগুলো আছে কখনো এগুলো কি হয় না, সমকোণ হয় না। দেখুন বন্ধুরা, এগুলো বাঁকা বাঁকা, সমকোণ যদি হয় তাহলে কি হতে পারবে, সোজা হতো, তাইলে এটা কি নয়, কোণগুলো কোনোটা সম-, সমকোণ নয়। কর্ণ দুটি অসমান। দেখুন বন্ধুরা, এই চ-, এই কর্ণটা ছোট, এই কর্ণটা বড়। এরপরে দেখুন রম্বসের পরিসীমা, যেহেতু পরিসীমা মানে হলো যে, যে কয়টা বাহু থাকে সে কয়টা বাহুর দৈর্ঘ্যের যোগফল, তাই এখানে আমি যদি চারটা বাহু ধরি তাহলে চারটা বাহুর দৈর্ঘ্যই কত, এ এ এ এ, তার মানে চারটা বাহুর দৈর্ঘ্যের যোগফল কত হবে, ফোর এ একক। এটাই হলো আমাদের আজকের আলোচনা, এখানেই রাখছি আজকে। ধন্যবাদ বন্ধুরা।